যারা আমার গৌর চরণ না ভজিল,
গৌর চরণ না ভজিল,
আমার নিতাই চরণ আশ্রয় না করিল,
আশ্রয় না করিল,
আমার গুরুচরণ না ভজিল, খোল বাজে আর বলে বাজে খোল বাজে খোল, তার হৃদয় খোল বাজে, যে আমার আসা যাওয়া সার করিল, দেহটায় আমার ভজন সাধন না করিল,
না করিল।
তার জীবনে কোনো মূল্য আছে বাবা? চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে পেয়েছি মাত্র চার লক্ষ মানব জনম। জনমে দেখুন, যেখানে যা কিছু প্রয়োজন ভগবান সব সম্পূর্ণ করে দিয়েছে। কত মানুষ দেহ পেয়েছে কিন্তু ভগবান বোমা করে জন্ম দিয়েছে। কত মানুষ হাঁটতে পারছে না, হরিবাসরে আসার ইচ্ছা থাকলেও ঘরে বসে আছে, আসার মতো শক্তি নাই। তাহলে ভগবান দিয়েছে, কেন অবহেলা করবো বলো? একবার ভগবত সেবায়, গোবিন্দ সেবায় দেহটাকে বিকাই দাও, দেখবে এই জনমে কৃষ্ণ নামের প্রতি যে সুখ, ভক্ত সঙ্গের প্রতি যে সুখ, এমন সুখ আর কোথাও গেলে আছে বাবা? যে সুখ এখন অনুভব করছো, জ্বালা কোনো আছে? সংসারের প্রতি যে জ্বালা, ঘরে গেলে কত জ্বালা, এখন কোনো জ্বালা বাবা আছে? এখানে কেন? যার সেই ঘরে গিয়ে সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে বসে পরিবারের সবাই মিলে একটু করতালি দিয়ে কৃষ্ণ নাম করবে, যতক্ষণ নামের মধ্যে থাকবে দেখবেন কোনো জ্বালা দেহে এসে প্রবেশ করতে পারবে না। আর সঙ্গে কি বাজে? করতাল। করতাল বাজ্যার শিক্ষা দিচ্ছেন কি? করতাল বাজে করতাল,
করতালে বাজে করতাল,
করতাল বাজে করতাল।
ওই করতালে বাজে করতাল,
ও দাদা, করতাল কি বলছে?
করতাল বাজে করতাল, বাজে করতাল।
তাল করতে বলছে। ও তাল করতে পারবে তো? হ্যাঁ, হয়তো মায়েরা রাগ হচ্ছে মনে মনে আমার উপরে, রাগ হচ্ছে না? কমিটিকে বলবেন প্রতি বছর কেন এই মুখ দেখাও, একটু পাল করতে পারো না, বলতে পারেন না? জয় রাধে। আচ্ছা, তাল করতে হবে। তাল যদি কীর্তনে তা কিন্তু নয়, তাল সংসারেও আছে, গাছেও আছে। আছে না বাবা? গাছে কি তাল? কোন মাসে তাল হয়? এই ফাল্গুন মাসে। হ্যাঁ ঠিক, বারো মাস তাল পাওয়া যায়। তাল এমনই একটা জিনিস, কীর্তনে আছে বারো মাস, গাছে আছে বারো মাস, সংসারে বারো মাস তাল আছে না? মায়েরা সত্যি কথা বলবে, বাড়িতে কখন ঘুম থেকে ওঠো? এই বলতে পেরেছি? হ্যাঁ, বারোটা। আচ্ছা ঠিক আছে, আগে বলুন বাবা, আগে আপনারা ঘুম থেকে ওঠেন, আগে মায়েরা ঘুম থেকে ওঠে? বাবারা ঘুম থেকে ওঠে? আচ্ছা আমি বলি, আমাদের বাড়িতে আমরা কি করি? আগে আমাদের বাড়ি গৃহকর্তা ঘুম থেকে ওঠে। আমাদের ভারতে এইগুলো হয়, তা ঘুম থেকে উঠে বাসি কর্মগুলো করে, করে চা করে আমাদের ডাক দেয়, তারপরে আমরা ঘুম থেকে উঠি। তোমরা তাই করো? না না, বাংলাদেশের মায়েরা ভালো। হ্যাঁ উল্টোটা ঠিক ঠিক, বাংলাদেশের মায়েরা ভালো। হ্যাঁ জয় রাধে। বাংলাদেশের মায়েরা ভালো, খারাপ হলে মরবো। হ্যাঁ হ্যাঁ, মায়েরা কখন ঘুম থেকে ওঠে? ভোর পাঁচটার সময়। পাঁচটায় ঘুম থেকে উঠে বাসি কর্ম সারা, স্নান করা, গোপাল জাগানো, তারপরে মঙ্গল আরতি করে রন্ধন করতে হবে। আবার প্রত্যেক দিন গৃহকর্তা দশটার মধ্যে সেবা করে, দোকান বলুন, অফিস বলুন, মাঠ বলুন, যার যেমন কর্ম সে কর্মে চলে যায়। এই যে বাবা তাল চলছে, প্রত্যেকদিন তাল, ওঠরে স্নান করো, রান্না করো, একটা তাল না, তাল আছে, ফাঁকও আছে। যেমন তাল তেমন ফাঁক। যেমন কীর্তনের তাল, এই যে এক তালি ফাঁক তাল, ফাঁক না কিন্তু তাল পড়ছে না, তেমন এই সংসারেও মা তাল আছে, ফাঁকও আছে। তা সংসারে তাড়াতাড়ি করে তাল করো, তবে ফাঁকে ফাঁকে তোমরা কি করো? তাই নাকি? শোনো মা, টিভি সিরিয়াল দেখা কতটুকু নেশা, তার থেকে বেশি নেশা হলো যদি কেউ শুনতে পারো রামায়ণ মহাভারত, দেখবে এখনো মোবাইল ফোনে পাওয়া যায় বাবা রামায়ণ মহাভারত, যেটা আগে টিভিতে হতো, এখন দেখা যায় বাংলায় কিন্তু মহাভারত আছে, দেখবেন। যার প্রত্যেক দিন মহাভারত দেখার নেশা হবে, সব থেকে বড় নেশা হলো কৃষ্ণ নামের নেশা। এর মতন নেশা জগতে কিছু নাই। নেশা যদি করতে পারেন এই জন্মে, এ জন্ম জন্মান্তর জীবন থেকে নেশা যাবে না। এই জন্মে যদি কেউ এম এ বিএ পাশ করে মারা যায়, পরের জন্মে আবার ওয়ান থেকে শুরু করতে হবে। কিন্তু বাবা এই যে বসে কীর্তন শুনছেন, এই যে সাধনা, এই জন্মে যেটুকু রেখে যাবেন, পরের জন্মে আবার সেখান থেকেই তার শুরু হয়ে যাবে। এই এমনই একটা সাধনা। নেশা যদি করতে হয় বা করো, মহাভারত রামায়ণ পড়া, গীতা পড়া, দেখবে ওর মধ্যে এত মজা আছে, এত আনন্দ আছে, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন না। যেমন পাটিসাপটা পিঠা, করো তো রান্না, পিঠা পাটিসাপটা, বাইরে দেখবেন কি চালের গুঁড়া, কিন্তু ভিতরে যে মজা আছে, যে স্বাদ করেছে বাবা সেই জানে ভিতরে কত আনন্দ, কত সুখ। তারপরে যে harekrishna লেখা আছে, তুলি দিয়ে রং দিয়ে harekrishna নাম লেখা, বাইরে দেখবেন দেখে মনে হবে রং আর তুলি দিয়ে কৃষ্ণ নাম লেখা, কিন্তু যে আস্বাদন করেছে জানে ভিতরে কত সুখ আছে, মজা আছে। আপনি ছাড়লেও নাম আপনাকে ছেড়ে দেবে না, যতই কীর্তন শোনেন না কেন। আবার যদি পাশে কোথাও কীর্তন হয় বা ঘরে থাকতে পারবেন? আপনি যাওয়ার আগে, দেহ জাগার আগে মন চলে যাবে হরিবাস করে, কখন যাব হরিবাস করে, কখন কৃষ্ণ নাম আস্বাদন করব।